আসসালামু আলাইকুম, voice of islam চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একজনের দোয়া কবুলের গল্প। এটা বাস্তব গল্প, কোনো রূপকথার কল্পকাহিনী আপনাদেরকে শোনাবো না। এটি একটি ইচ্ছা পূরণের গল্প যা আপনার অন্তরকে তাজা করবে ইনশাআল্লাহ। চলুন ঘটনাটি শুরু করা যাক। বিশাল সাগরের বুকে ভাসতে থাকা খড়কুটা যেমন কোনো কুল পায় না, লক্ষ্যহীনভাবে ভেসে বেড়ায়, ঠিক তেমনি আমিও অথৈ সাগরে পড়ে গিয়েছিলাম। প্রচণ্ড রকম depression ও সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। আত্মহত্যার মতো বড় সিদ্ধান্ত নেওয়ার মতো সাহস হয়নি। বিভিন্ন রকম সমস্যায় ভরে যায় জীবন। আসলে আমি নিজে কি চাই তাই বুঝতে পারছিলাম না। দোয়ায় শুধু নিজের মৃত্যু কামনা করতাম। হঠাৎ ফেসবুকে একটি গল্পে চোখ পড়ে, যা ছিল একজন রুটি বিক্রেতার, যে কিনা ইমাম আহমেদ ইবনে হাম্বল এর সাক্ষাৎ পাওয়ার জন্য খুব দোয়া করেছিলেন, আর তা পূরণের জন্য তিনি সারাক্ষণই ইস্তিগফার পাঠ করতেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেছিলেন। তাই আমাদের বেশি বেশি ইস্তিগফার পাঠ করা উচিত। হতে পারে এই আমলের কারণে আল্লাহ তাআলা আপনার আমার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিন, আমিন। এরকম আরও দোয়া কবুলের গল্প ও islamic টপিকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।